এই যে সামনের পেটটা দেখেন, একেবারে অরিজিনাল। 15 সিট ভাই ঘোরা দিব আজকে আপনারে। রংপুর, কুষ্টিয়া, বগুড়া যেখানে যাবেন, এক cylinder gas, dual central AC, 5 ডোরের গাড়ি। দুই দিক থেকে লোকজন উঠতে পারবে এবং নামতে পারবে। স্কুল ডিউটি বা অফিসিয়াল স্টাফ ডিউটি করতে চান বা গ্রামের বাড়িতে যারা ছোট্টখাটো কম বাজেটের মধ্যে রেন্টাকারে গাড়ি চালাতে চান, তারা আমাদের এই গাড়ি দেখতে পারেন। মাত্র 6,50,000 টাকায় 15 জন জার্নি করার মতো একটা মাইক্রোবাস নিয়ে আসছি মিৎসুবিশি, মাত্র 6,50,000 টাকায়।
মাত্র 6,50,000,
এই যে সামনের হেডলাইট গ্রিল যা দেখতে পাচ্ছেন ভাই, একেবারে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস একেবারে অরিজিনাল। মিৎসুবিশি L300 model 2006, registration 2006। 15 seat ভাই ঘোরা দিব আজকে আপনারে, 15 সিট ঘোরা দিব আজকে আপনারে, যদিও কাগজে 12 সিট লেখা।
15 সিট। বডির কন্ডিশন কি?
আলহামদুলিল্লাহ একেবারে টনটনা বডি ভাই, দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট পাবেন না, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। এবং এই দেখেন সামনের রিমটা দেখেন, অরিজিনাল স্টিল রিম এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং গাড়ির ইন্টেরিয়র যদি দেখাই, দেখেন এই যে সামনের পেটটা দেখেন একেবারে অরিজিনাল, ড্যাশবোর্ডটা দেখেন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, সিএনজি করা আছে 100 লিটার, সিলিংটা দেখেন একেবারেই ফ্রেশ এবং অরিজিনাল ডুয়েল সেন্ট্রাল এসি। আলহামদুলিল্লাহ এসির কন্ডিশন সুপার কুল পাবেন। ভাই আজকে বলছিলাম না আপনার সিট ঘুরে দিমু, এই যে দেখেন এই এখানে অনায়াসে চারজন বসতে পারে, এই সিটেও কিন্তু এখানে চারজন বসতে পারে, আটজন।
হ্যাঁ, চারজন।
ওই যে পিছনে দেখেন আরেক সিট রয়ে গেছে, এই হলো চারজন, 12 জন, সামনে তিনজন, 15 জন একেবারে অনায়াসে বসতে পারে। এবং এই দেখেন একমাত্র মিৎসুবিশি L300 এই ডুয়েল সেন্ট্রাল এসি পাবেন আপনি, অন্য কোনো গাড়িতে পাবেন না।
মডেল ইয়ার 2006,
মডেল 2006, রেজিস্ট্রেশন 2006। এবং এই যে দেখেন পেছনের গ্লাসটা দেখেন একেবারে 100% অরিজিনাল, একেবারে 100 সিলিন্ডার, একটি বিশাল সিলিন্ডার। এক সিলিন্ডার গ্যাসে আপনি ঢাকা টু রংপুর অটোমেটিকলি ধরে চলে যেতে পারবেন।
ঢাকা, রংপুর, কুড়িগ্রাম।
ঢাকা টু রংপুর, কুষ্টিয়া, বগুড়া যেখানে যাবেন এক সিলিন্ডার গ্যাস। এবং এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস একেবারে 100% অরিজিনাল, ডান দিক থেকে কিন্তু গাড়িটি একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। আমি যদি আপনার এই সেটের দরজাটা খুলে দেখে, 5 ডোরের গাড়ি, দুই দিক থেকে লোকজন উঠতে পারবে এবং নামতে পারবে। যারা অফিসিয়াল স্টাফ ডিউটি এবং বিভিন্ন স্কুল ডিউটি বা অফিসিয়াল স্টাফ ডিউটি করতে চান বা গ্রামের বাড়িতে যারা ছোট্টখাটো কম বাজেটের মধ্যে রেন্টাকারে গাড়ি চালাতে চান, তারা আমাদের এই গাড়ি দেখতে পারেন।
সিট কভারগুলো কি নতুন?
মিৎসুবিশি L300, সিলিংটা দেখেন একেবারেই ফ্রেশ, একমাত্র মিৎসুবিশি L300 dual AC central সহ। এবং এই যে দেখেন ডান পাশটা দেখেন একেবারেই ফ্রেশ আলহামদুলিল্লাহ, কোথাও কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। গাড়িটি এনে আমরা শুধু ওয়াশ এন্ড পলিশ করেছি, আর কিছুই করি নাই। এবং এই গাড়িটির পেপারস আপডেট পাবেন আপনারা 2025 সালের আগস্ট এবং 2024 সালের নভেম্বর পর্যন্ত। এবং গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের Deluxe car bd. আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D Moddho Kunipara, Tejgaon Happy Homes আবাসিক এলাকায়। এবং এই গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য মাত্র 6,50,000 টাকা।